শিলচর রংপুরের শিমুলতলায় বরাকের ভয়াবহ ভাঙ্গনে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে একের পর এক বসতবাড়ি। হাজার হাজার বিঘা জমি নদীর গ্রাসের মুখে। আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। এমন ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হলেও স্থানীয় বিধায়ক সহ প্রশাসনের কোনো উদ্যোগ নেই বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। ইতিমধ্যে বহু বসতবাড়ি এবং জমি তলিয়ে গেছে, আরও তলিয়ে যাওয়ার পথে। এমন ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনকে উদ্যোগ নেওয়ার দাবি উঠেছে। Bureau report, Barak vision.
জায়গাটার নাম হলো রংপুর শিমুলতলা। এই জায়গাটা এই পরিমাণে ভাঙা ভাঙের অনেক ঘর এখানে আসলো, ভাঙতে ভাঙতে এখন রাস্তার সামনে একদম আই গেছে। রাস্তার সামনে যখন আইছে তো আমরা যখন এই বাড়ি ঘর এখান থেকে সরাইতে লাগছে, তখন দেখা গেছে কি তা এই রাস্তাটা এখন বাঁচানি মুশকিল হয়ে যাব। এখানে অত বড় একটা গ্রাম আসলো, গ্রামের মানুষ তো এখন কে কোন দিকে যার এটা তো কোনো পাত্তাই নাই। আর যারা যে এখানে আসলো তারা এটাও থাকার মতন আর মানে ব্যবস্থা নাই। এটা বাঙ্গের কমের পক্ষ আট নয় বছর থেকে ভাঙ্গা শুরু হয়েছে। এখানে মোটামুটি পাঁচশো ঘরের উপরে আসলো, সব জলের তলে।
বরাক নদী ভাঙন নিয়ে অনেক সমস্যা। এক বিশাল একটা গ্রাম ছিল, নদী তলি ভাঙতে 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 নদী তলিয়ে গেছে। এখন লাস্ট পর্যন্ত এখন একদম এনডি এনডি বান্ধ হয়ে গেছে, এনডি এনডি ভাঙে যাবে প্রায়। তো এনডি গেছি ওই আমি যে আসি, যে যেখানে আসি আমি এনডির এনডির লগে আসি, এনডির একদম আর এনডি তো ভাঙিয়ে যাবে, বুঝছেন নি? কিন্তু সরকারের কিছু কোনো পদক্ষেপ নেই নেই। আমাদের এমএলএ মিহির কান্তি সোম, তাই এখানে আমরা গিয়েছিলাম পাঁচ বছর আগে, তখন হয়েছে তো স্যাংশন হয়ে গেছে, কিন্তু স্যাংশন হয়েছে ঠিক আছে, পাঁচশো মিটার স্যাংশন হয়েছিল, কিন্তু এর মধ্যে মানে পঞ্চাশ মিটার করাইছে তাই না, আর বাদ বাকি করাইছে না। আজকে পাঁচ যদি পাঁচ বছর আগে যদি তাই যদি এই পাঁচশো মিটার করাইতো কিন্তু এই গ্রামটা ভাঙিয়া যায় না, তলিয়া যায় না। কিন্তু গ্রামটি ভাঙতে ভাঙতে একদম এনডি সংলগ্ন হয়েছে। আমরা ফ্লাড কন্ট্রোল যে তাই নিয়ে আমরা এই ইঞ্জিনিয়ারের কাছে গেছিলাম, ইঞ্জিনিয়াররা কইছে আচ্ছা আমি এই ইঞ্জিনিয়ার নিজে খুদাই দিয়ে গেছে। আমরা কইছি স্যার যেমন বিশাল বিশাল ফাটল আছে, তাই কইলো আচ্ছা ঠিক আছে আমি যাইমু। তাই না এদিকে গেছে, তাই না কইছে আমি দেড় মাসের ভিতরে কাজ করাইমু, কিন্তু দুই বছর আগে কিন্তু কাজ করাই নাই। তো এনডি যদি বাঁধ ভেঙে যায় আরও তো অনেক মানুষের বিপদে পড়বে। এক হাজার পরিবার ছিল প্রায়, এখানে কতশো বিঘা মানে একশো বিঘা জায়গা হইব প্রায় ভাঙিয়ে নিয়েছি।